ইয়া এইটা কি জনজনাজন জনজনাজনই মুট দিছে, লারা দিলে টেহা পরে আমার কাছে। ও মা, এটা কি দিছে? Propose ইমুট। পাইছি সুযোগ রে ভাই, পাইছি সুযোগ। আমার কপালে কোনো মাইয়া জোটে না, এখন দেখবেন কেমনে মাইয়া পড়াইতে হয়। তো ফার্স্ট অফ অল গাইস আমরা স্পেন্ড করিয়া আবো শুধুমাত্র এই Propose ইমোটের জন্য। তো চারটা মধ্যে মাইয়া দিয়ে আলাম, চারটা পেন দিছে, খাতা পেন লাগো নিচে আরো কতগুলো আইটেম, সবগুলো তো আমার এই আমার এই দিব জানা কথা। তো চল্লিশ ডায়মন্ড দেখা গেছে এখন মারিয়া দেখিয়াবো শুধুমাত্র এই Propose ইমোটের জন্য। ওই জনজনাজন ইমোট আমার লাগতো না গাইস, এটা দিয়া দরকার না গো, ভালোবাসা একটু দেখাও। জীবনে কোনো মাইয়া পড়ে নাই, Propose ইমোট নেওয়ার পরে মাইয়া পড়া নিয়ে চেষ্টা করবো। দিয়া শোন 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 করে খাট্টা পেন গুলা ফলাইতেছে। এখন লাগাও দুইশো ডায়মন্ড। থোড়ো বড় কই স্টেপ ওইরা যা, ওই স্টেপ চন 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 চন। গাড়ি না আমারে ফকির না বানাই ছাড়বো। কিছু ডায়মন্ড আছে ভাই, যদি ডায়মন্ড গোলাপ ফুরাইয়া যায় ভিক্ষায় নামা। কংগ্রাচুলেশন গোলাপ ফুলের নাচ গা তুই, তোর এই নাচ দেখার নাকি আমি স্পেন্ড করতাছি। গাড়ি আনা আমাকে বুঝিয়ে আনা গো, কত কাফানি টাফানি মারতাছি, কত কি করতাছি, তাও সেই চুলের রিমোট গোলা ফালাই। এখন কোনটা ফালাই বয় গো, আমার মনে শান্তি নাই। আর কয়েকটা স্পেন্ড করতে পারবো ভাই, মাত্র তিনটা স্পেন্ড করতে পারবো গাইস দুশো ডায়মন্ডের। তো মারিয়া দেখিয়া আলাম আর একটা স্পিন, এখন তো ফালাইবা। এই শোন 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 খাট্টা ফ্যান ছয়চল্লিশ লাখে গাইস। এখন একটা একটা করে স্পিন মারিয়া দেখি। তো ফার্স্ট অফ অল একটা মারিয়া দিলাম, কোনো কিছু বললো না। আটচল্লিশ লাখি তাও দিল না। উনপঞ্চাশ লাখি লাস্ট স্পিন গাইস। আমার আত্মা দব দব করে। যদি ঝুনঝুনানি মোট ফালাই হালাই, আমার এটা লাগবে না রে ভাই, আমার Propose ইমোট লাগবে। একটা মাইয়া পটাবো, আমার জীবনে একটা মাইয়া নাই, ডুপাটনারে কার একটা পোস্ট আছে না দুঃখ তুমি কারে বোঝামো। কংগ্রাচুলেশন তো কইলে এখন ডুপার দিছে ঝুনঝুনাজন বাজাইয়ে, আমার জীবনের ঝুনঝুনাজন বাজাইয়া দিছে।
এ আল্লাহ, ওটায় নাও, ওটায়।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে, যেন কান্নার কবিতা। তবু হাই সুখের দেখা কি বিষণ্ণ আজ আমি একাকী। কেউ জানে কি গাড়ি নিয়ে জানে কি আমি কতটা আজ একাকী। একদম শেষ ডায়মন্ড শেষ, পথের ফুকে থালা একটা নিয়ে বাইরে ভরি, পরে আবার দেখা হবো গাইস। তো চলে আসলাম ভিক্ষা করে কিছু ডায়মন্ড নিয়ে, চারশো ডায়মন্ড নিয়েছি। এখন কি তাই আন যাইবো? চারশো ডায়মন্ড তো মানে দিব না গাড়ি নিয়ে। এ খাটটা প্যান মনে ফালাই। আসলে আমি আর কি কমু, শখের জিনিস কি আর সহজে পাওয়া যায়?
দুশো ডায়মন্ড মারিয়া দিয়া এলাম, শেষ সম্বল। কংগ্রাচুলেশন জন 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 জন, তিন ডায়মন্ডে নামাইয়া দিছে। কি করবো গাইস, কি করবো? আবার থালানে বাইরে নাকবো গেলাম। তোমরা যারা বিশ্বাসের সাথে টপ আপ করতে চাও এখনই চলে যাও জেটার বাজার ডট কমে। এখান থেকে তোমরা অনেক টাকা টপ আপ করতে পারো এবং কোনো সমস্যায় পড়লে খুব দ্রুত অ্যাডমিনের সাপোর্ট পাবা। তো যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারো জেটার বাজার ডট কম অথবা আমার পিন কমেন্টে লিঙ্ক পাঠিয়ে যাইবা। ফার্স্ট অফ অল যে কোনো একটা জিমেলে সাইন আপ করে নেবে। সাইন আপ করার পর তো তোমরা যারা টপ আপ করাবো তো না থাম্বনেলের মতো পিক দেওয়া আছে, এখানে ক্লিক করে দেখে নিতে পারো যে কেমন টপ আপ করতে হয়। তুমি চাইলে এখান থেকে ইভো অ্যাক্সেস নিতে পারো, এয়ারড্রপ নিতে পারো, চাইলে তুমি ইন্দোনেশিয়ান সার্ভারে টপ আপ করতে পারো। আর প্রত্যেক মাসে মাসে রয়েছে তোমাদের জন্য স্পেশাল অফার, এর জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। তো দেরি কেন, এখনই চলে যাও জেটার বাজার ডট কমে। আর কোনো সমস্যায় পড়লে তো হোয়াটসঅ্যাপ এবং ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারবাই। তো গেছে এখন একশো ডায়মন্ড নিয়ে আইছি, কারণ ছয়চল্লিশ লাখি, ছয়চল্লিশ লাখি, সাতচল্লিশ লাখি, আটচল্লিশ লাখি, আটচল্লিশ লাখি। এখন আর একটা স্পিন মারিয়া দিলাম উনপঞ্চাশ, একবারে গোরের মধ্যে না ঠেকাইছে। গাড়ি নিয়ে I love you তোমার Propose করলাম ফার্স্ট অফ অল। থাক ভাই বাদ দেন, যা খাবার খাইছে গাড়ি আনা। এখন চলেন মাইয়া পড়ানো যাক, কেরা যে পড়বো। আর আপনারা শিকার রাখেন যে কেমনে প্রপোজের মধ্যে মাইয়া পড়ার লাগে। এখন আবার আপনারা কইবেন যে প্রপোজের মধ্যে নিলে কি মাইয়া পড়ান যায়? আর বেটা দেখেন হাঁটু গাইরা খালি ফুল না বমু।
Two thousand years later.
Sadia
হ্যাঁ হ্যালো।
বালাছা,
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি, ঠিক আছে বুঝছো। আমি না ইমুট নিছি যে মুট দেখ পাই যে propose emote, I love you emote, দেখছো কত সুন্দর,
ও আচ্ছা, সুন্দর সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর
হ।
সত্যি। পরে না আমার কাছে জঞ্জুনানি ইমোট আছে, জঞ্জুনানি এই যে দেখো যে টেহা কোটিপতি ইমোট আমার কাছে, কোটিপতি খালি টেহা পরে।
আপনি তো বড় লোক।
হ্যাঁ বড় লোক ভিক্ষা করে ইমোট নিয়েছি।
আর বড় লোক তো আবার ভিক্ষা করে এই মত নেয়?
না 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 এটা বলে কই হালছি দাওয়ালা এই যে কোথায় এই Propose ইমোট, Propose কত সুন্দর করে গোলাপ ফুল দিল, অ্যাকসেপ্ট করো, Propose কর
এ, আপনি আমারে গোলাপ ফুল দিতেছেন কেন?
কে দিলাম। রাজি হয়ে যাও গা সাদিয়া, রাজি হয়ে যাও গা, নাচানাচি বাদ দে, যে কষ্ট করে
আচ্ছা। না, আমি রাজি হইতাম না।
আমি কোটিপতি গো, রাজি হয়ে যাও গা। দেহ আমি তোমার কত সুন্দর করে Propose করলাম, শুধুমাত্র তোমার
আপনি ভিক্ষা করে এই মুট নিয়েছেন, আপনি নিজে মুখে স্বীকার গেছেন।
ভুলে গেছি,
আচ্ছা, আপনি আপনি আমার সত্যি সত্যি ভালোবাসেন?
মন থেকে প্রাণ থেকে সত্যি
হাসানি।
সত্যি কথা। দেখো আমি কোটিপতি, কত সুন্দর ইমোট দিলাম। তুমি তো সিঙ্গেল, আমি তুমি তো সিঙ্গেল, আমি জানি, এটা কইলি কি না কইলি কি।
তাহলে সত্যি সত্যি না? ওয়েট, আমি সিঙ্গেল না?
তোমাকে মন প্রাণ দিয়ে আমি ভালোবাসি, অ্যাকসেপ্ট করেই ফেলো, দেরি না করিয়া অ্যাকসেপ্ট করা গয়ো রেডি।
এখন বলেন, এখন বলেন, কি যেন বলতেছিলেন?
আমি অ্যাকসেপ্ট করি নাই। ম্যাও হ্যালো
মিয়া ভাল লাগে না, মিয়াও মিয়াও শুনতে শুনতে আমি পুরাই শেষ হয়ে গেলাম।
মিয়াও, এই যে দেখো
আমি দিতে পারলাম না এখন পর্যন্ত। কত ডায়মন্ড লাগছে এটা নিতে?
মিয়াও, এই যে আর একটা মিয়াও, আল্লাহ এত মিয়াও কে ইহি খেলা আর তালেই আছে। তোমাকে তিনজন রে এই যে এটা, তোমাকে তিনজন রে এই যে এটা,
শুনুন শুনুন শুনুন, এই মোটটা কত দিয়ে বের করছেন? rose emote করেন না।
তোমাদের তিন তোমাদের তিনজন রে এই যে এটা। মিমি লো
কি কি লো?
Mimi, I love you,
হায় হায়।
I hate you.
রাজি হয়ে যাও, তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য এই মুহূর্তটা আমি বের করছি। ওগো শুনছ? আবার আসে আরেকজন, আবার খেলে খেলে আসে। মিমি লো,
কি লো?
তোমার জন্য কতক্ষণ ধরে আমি হাঁটু গেড়ে ফুল নিয়ে বসে আছি, তুমি বুঝো না কেন আমাকে? নানি দেখো আমি কোটিপতি।
আমার জামাই আছে।
তোমার
হা হা হা।
জামাই আছে, জামাই আছে। কার জন্য এই মোটটা নিলাম আমি, এখন আমি এটা কাকে দেখাবো? হায় রে রে, কত কষ্ট করে এই মোট নি পাইছি। তুমি আমার সেই ল্যাংটা কালের হারিয়ে যাওয়া ভালোবাস কে আর আবার বুকের ভিতরে হামদায় পড়তাছে, দূর।